আসসালামু আলাইকুম মিরপুর মোটরসের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা চলে আসুন ভালো এবং অরিজিনাল রং ইঞ্জিল আন্টাস ফ্রেশ কন্ডিশনের গাড়ির জন্য যারা চালায় খাওয়ার জন্য ভালো মানের একটি গাড়ি চাচ্ছেন এক মাস দুই মাস খুঁজেও ভালো গাড়ি পাচ্ছেন না তারা চলে আসেন আমাদের এই গাড়ির কাছে গাড়িটি ঢাকা মিরপুর এক নম্বরে অরিজিনাল রং ইঞ্জিল আন্টাস ফ্রেশ কন্ডিশনের গাড়ি বারো ফিট একটি গাড়ি উনিশ সালে রেজিস্ট্রেশন করা গাড়ি আস্কিং প্রাইস চাচ্ছি বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা সামান্য কিছু সম্মান করা যাবে এবং করে গাড়িটি নিতে পারবেন চালাই খাওয়ার মধ্যে একটি গাড়ি চাকা ছয়টায় মাসাল্লা ভালো আছে ডালাবটি সম্পূর্ণ বানানো আছে কাগজপাতি সম্পূর্ণ কমপ্লিট অবস্থায় আছে তো রানিং একটি গাড়ি যারা চাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর এক নম্বর তো ওই যে আমাদের টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে চলে আসেন ঢাকা মিরপুর এক নম্বর তো আর আমাদের এখানে আছে চোদ্দ ফিট একটি গাড়ি আমাদের এখানে আছে চোদ্দো ফিটের একটি গাড়ি তেইশ সালে নয় মাসের গাড়ি তেইশ সালে নয় মাসের গাড়ি ঢাকা মেট্রো ড বারো সিরালের তিপ্পান্ন চুয়ান্ন তিপ্পান্ন চুয়ান্ন এটাও অরিজিনাল রঙ ইঞ্জিন আনটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি যারা ভালো মানের গাড়ি চাচ্ছেন তারা চলে আসবেন যিনি যেটা ভালো দাম তার একটু বেশি হয় তো দাম দিয়ে ভালো গাড়ি কিনবেন স্টিকার মারা রঙ করা গাড়ি কিনবেন না যদি কোথাও রঙ করা আছে খোলা কাটা আছে কেউ প্রমাণ করতে পারেন সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে দূর দূরান্ত থেকে যারা আসবেন তাদেরকে পাঁচ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে ভালো গাড়ি কেনার জন্য চলে আসেন ঢাকা মিরপুর এক নম্বর সিভিল শু একটি গাড়ি বিশ সালের আট মাসের গাড়ি সিভিল শু একটি গাড়ি বিশ সালের আট মাসের গাড়ি কাগজপাতি সম্পূর্ণ কমপ্লিট এটাও অরিজিনাল রং ইঞ্জিন আনটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি ডালাবটি বানানো চাক্কা ছয়টাই নতুন চাক্কা ছয়টাই নতুন কন্ডিশনে আছে দেখেন তো যারা অরিজিনাল রং ইঞ্জিন আনটা চালাই খাওয়ার জন্য ভালো মনের গাড়িতে আছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর এক নম্বর এটার নাম্বার আছে ঢাকা মেট্রো দন্ত একুশ সিরিয়ালের দশ উননব্বই দশ উননব্বই কাগজপাতি কমপ্লিট অরিজিনাল রং ইঞ্জিন আনটা স্ক্রিনেতে ওনারা নাম্বারে কল দিবেন এবং বারো ফিট ও চোদ্দো ফিট গাড়ি অ্যাভেলেবেল আছে চলে আসেন ঢাকা মিরপুর এক নাম্বার